তো গাইস, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ তিনি আমাদের গ্রামের আর কেউ না, একমাত্র গর্ভবতী পুরুষ অথবা গর্ভবোধকারী পুরুষ। তার বয়স 30 থুই থুই, কিন্তু তার কোনো বিয়ের খোঁজ খবর নাই। গ্রামের লোকেরা তাকে বলে,
বিয়ের ট্রেন ছুটে গেছে।
বিয়ের ট্রেন ছুটে গেছে তাতে কি হয়েছে, আমি তো বউ আনবো হেলিকপ্টারে। বাবা, আমি কিন্তু এটা বিয়ে করেই ছাড়বো, আজ না কাল। বিয়ের একদিন নাই আমার 10 দিন।
বেটা, তুই তো একটা গরুই সামলাতে পারিস না, তাহলে বউ সামলাবি কিভাবে?
বাবা, তোমার বৌমা থাকলে এরকম 10টা গরু সামলানো কোন ব্যাপারই না।
তোরও বিয়ে হবি, আমার তো।
আরে মামা, তোর জন্য একটা মেয়ে দেখছি রে, একেবারে কড়া আইটেম। চলে আয় এখনই, যাকে বলে গরুর মতো সুন্দরী। আজকেই মেয়ে দেখতে যাবো মামা। আরে মামা, তোর জন্য একটা মেয়ে দেখছি রে, একেবারে কড়া আইটেম। চলে আয় এখনই, যাকে বলে গরুর মতো সুন্দরী। আজকেই মেয়ে দেখতে যাবো মামা।
মামা, তুই এখনই যা, আমি পাঞ্জাবি লন্ডি করে আসতেছি। মামা, তাহলে তুই থাক, আমি যে বিয়ের প্রস্তাব দিয়ে আসতেছি।
ও সব কিছু সব কিছুতে খুঁজলা তুমি তোমার স্বার্থটা, আমি
আরে মামা, এত তাড়াতাড়ি চলে আসলি? তা মেয়ে দেখতে কিরকম? আর আপ্যায়নটা কিরকম করলে আমার একটু ক।
মামা, কি যে আপ্যায়ন করছে না, তুই যদি আমার সাথে একবার যাইতি না, দেখতি খুব মজা পাইতি।
আরে তোমার যে কি অপমান করছে না সেটা আমি জানি। চল, কথা বাড়াইস না, মতিনের কাছে যাই প্রেম বিষয়ে সাজেশন নিতে।
এই নারী, আবেগ দিয়া না, বিবেক দিয়া ভালোবাসো।
স্কুল জীবনের প্রেম আমি ভুলি নাই তোরে, মিথ্যা এক।
আরে প্রথমে মেয়ে দেখ, তারপর চোখে চোখ রাখ, তারপর বল তুমি খাতা আমি কলম।
তাইলে মামা আমি বললাম তুমি ডাইল আমি ভাত। চল মামা, মোটিভেশন পেয়ে গেছি। অমুকে মেয়ে অধরা, দেখতে একদম গরুর মতন চেহারা।
না ভাই, ওর মার কাছে প্রস্তাব নিয়ে আজকেই যাব।
কোনো একটা সময় প্রিয় মানুষটাকে ডাকা হতো মেঘ নামে।
সেই অনেক আগে একটা পুরনো ঘরেতে ডাক।
I love you. যদি আমাকে ভালোবাসো তাহলে এই ফুলটা নাও, আর যদি ভালো না বাসো তাহলে নেওয়ার দরকার নেই।
रहना तू पल पल दिल के पास जुड़ी रह। তোর ডায়েরির
হুম, মামা কি যেন কইছিলে? ও হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে।
কেন জানি তোরে শুধু আমার আমার লাগে।
তুমি ডাইল আমি ভাত। আহা নারী, এই দুনিয়ায় কোনো নারী আমার চোখে বাঁধল না যে আমাকে পছন্দ করবে।
বেটা সবই তো দেখলাম, সবই তো বুঝলাম, মাগুলো তো ভালো, যদি তুই একটু বেটা হতি তাহলে তো ভালো হইতো।
মানে?
কাল থেকে একটু দৌড়াবি, বডি ফিটনেস ঠিক রাখবি, চুলটা একটু মডিফাই করবি, একটু সানগ্লাস পরবি, শার্টের বোতাম খোলা রাখবি, তাহলে তো মেয়েরা তোর পছন্দ করবি। তারপরে 3 মাস পর তোর রেজাল্ট দেবো।
তো গাইস, রহিম এখন কালা না কালা, রহিম এখন তকতকে তকতকে। আর অধরার কথা কি কব, এখন লাজি।